সমাজে এমন পীরের আমদানি হয়েছে যারা খেলাফত প্রাপ্ত নয়, অন্য হুজুরের পাগড়ি ওন্না চুরি করে সমাজে প্রচার করে বেড়াচ্ছে। সমাজে হুজুর আমার দেশে, হুজুর আমার দেশে। অকথ্য মিথ্যে কথা। যদি প্রমাণ নিতে চান, আমি শাহনাজকে বললে আমি প্রমাণ দিয়ে দেবো। সমাজে পীর সেজে দুনিয়ার জমিনে মানুষকে ধোকা দেওয়ার জন্য অন্য আল্লাহ ওলির, আল্লাহর মাহবুব বান্দার মাথার পাগড়ি অথবা গায়ের হাজি রুমালটা চুরি করে নিজের কাছে নিয়ে সমাজের কাছে বিশাল নিজের ওয়েট জাহির করার জন্য মিথ্যার আশ্রয় গ্রহণ করেছে। রে মানা যাবে? জোরে বলে, মানা যাবে?
তো যে কথা বলতে এসেছি আর দোয়া নিতে এসেছি, আমি কোনো বক্তব্য লেকচার দিয়ে নয়, একটু দোয়া নেওয়ার জন্য আমার রাহবার পীর মুর্শিদ হুজুর কেবলার স্মৃতি সভা, তার সবরেসানিতে হাজির হওয়ার জন্য। আজকে আমার চাচি জানারও সবরেসানি হচ্ছে ফুরফুরা দরবার শরীফে। কি মিল আর কি মহব্বত! হুজুর কেবলা ইন্তেকাল করলেন আল্লাহর মাসে, আর আমার চাচি জান ইন্তেকাল করলেন নবীর মাসে। হুজুর কেবলা ইন্তেকাল করলেন রবিবার সকাল 8টা 15 থেকে 17-এর মধ্যে, চাচি জান ইন্তেকাল করলেন রাত 9টা 15 থেকে 16-17 মিনিটের মধ্যে। হুজুর কেবলা সব সময় কোনোদিন ফ্যামিলির দিক থেকে সব সময় সতর্ক থাকতেন, আর একটা খেয়াল সব সময় রাখতেন যে আমার দ্বারাই যেন আমার পীর বাপ চাচারা কোনোদিন গালাগালি না খায়, আমার দ্বারাই আমার বাপ চাচারা কোনোদিন যেন গালাগালি না খান। গত জামিয়া রহমানিয়া থেকে যাওয়ার সময় গোপালপুর মোড় থেকে বাঁ দিকে গেলাম, যাওয়ার পরে সঙ্গে ছিল আবু সাইদ, পাটকেলপোতা বনগাঁর দিকে বাড়ি, আর পত্রিকা সাংবাদিক নুরুল ইসলাম খান সাহেব। তা হুজুর কেবলা হাসি খুশি, খুবই হাসি খুশি। তা আমাকে বলছেন, তুমি তো আমার মুখের কথাটা কেড়ে নিয়ে বলে দিয়েছো। তাই বললাম, কি চাচা যান? তারপরে বলছে, যা বলেছি হকটাই বলে এসেছি, হকটাই বলে এসেছি। ছোট বলেন সুবহানাল্লাহ। তাই কি নুরুল সাহেব জিজ্ঞাসা করছেন কি বললেন? তা বলছে আব্দুল হালিম পুরো ক্লিয়ার করে দিল। আমি বললাম, কিরকম? আপনারা গতবারে জামিয়ার 4 ঘন্টা না 5 ঘন্টা একটা ওয়াজ আছে, 1 ঘন্টা 15 থেকে 1 ঘন্টা 15 থেকে 16 মিনিটের থেকে 1 ঘন্টা 16 মিনিট থেকে ওই মাহফিলটা শুনবেন যে কাইয়ুম সাহেবকে আব্দুল হালিম পাগড়ি দিয়ে দিল, পাগড়ি দিয়ে দিল। মিয়া যারা বলছেন পাগড়ি দিয়ে দিল, পাগড়ি দিয়ে দিল, আমি দেবো না কেন? আমার বাপ হলেও ওই কাজটাই করতো, কারণ আমার পীরের হুকুম। জোরে বলুন। আমার যারা আমার প্রতি এ করছেন পাগড়ি দিল কেন, আমার চৈত্র মাসের কল রেকর্ডিংটা আপনার কাস্টমার কেয়ার থেকে তুলবেন। তুলার পরে হুজুর কেবলা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের ব্যাপারে কি বলেছেন সেই কল রেকর্ডিং এর ভেতরে পাবেন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের ব্যাপারে আমার হুজুর কেবলা জামিয়া থেকে যাওয়ার পরে হুজুর কেবলা বাংলাদেশে রুহুল আমিন শেরখানি, রুহুল আমিন বিন শেরখানি, তিনি বড় একটা দরজার আলেম ছিলেন, চাঁদা তোলার খুব মাস্টার ছিলেন, পরিচিত আলেম। তানার ছেলে হুজুরের খাদেম, বাংলাদেশের খাদেম। আর বসুনিয়া পীর সাহেবের ছেলে বাবু গোলাম মোস্তফা বসুনিয়া, তিনিও পীর সাহেবের ছেলে, হুজুরের খাদেম। এবং বরিশালের কুয়াকাটার গোলাচিপার গলাচিপা খানকা পীর সাহেবের হুজুরের ইজাজতপ্রাপ্ত খাদেম, তানারও ছেলে ইসলামী, এনাদেরকে হুজুর কেবলা ফোন করে বললেন যে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের ব্যবসানে তুমি একটা খেলাফত নামা লিখে দাও, খেলাফত নামা লিখে দাও। ওনাকে ফোন করে আমার মোবাইল থেকে বললেন, বলে আব্দুল হালিমের মোবাইলে পাঠাও। তো হুজুর ওনাদের ফোন করে বললেন, আমি আবার চেষ্টা করলাম। এর ভেতরে আর এইটা এই পর্যন্ত রাখছি। এর ভেতরে হুজুর কেবলা কয়েকটা পাগড়ির ভেতরে হুজুর কেবলা একটা পাগড়ি আমাকে দিলেন, দিয়ে আমাকে ওটা 25 থেকে 26শে চৈত্র হবে লাস্ট আপনার বনগাঁ ইসাল সাহেব থেকে আসার পরের একটা জালসায় মাহফিল করলাম, ওখান থেকে ফুরফুরায় গেলাম, ফুরফুরা থেকে কাপড় চোপড় ঘাটাঘাটি করতে গিয়ে পাগড়ি বেরোলো ব্যাগ থেকে, সেখান থেকে একটা পাগড়ি নিয়ে বললেন, চিন্তা করে অনেকক্ষণ বাদে বললেন, এই পাগড়িটা তুমি যাও, তুমি এই পাগড়িটা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে, কাইয়ুম সাহেব হুজুরকে এই পাগড়িটা আমার তরফ থেকে তুমি দিবে। বারসুলাল চক মেদিনীপুরের একটা লোক ছিল, 100 ডাম্পার আছে, 100 লরি আছে তার, সে হুজুর কেবলাকে একটা ঘড়ি দিয়েছিল, ঘড়িটার দাম 250 টাকা। আমি ওই ঘড়িটা বলতাম, মনে করেছিলাম প্রথমে এই ঘড়িটার দাম 4-5 হাজার টাকা হবে, কারণ 100 ডাম্পার, এত বড় লোক, বিশাল ব্যাপার। তো বড় লোকের তরফ থেকে ঘড়িটা এসছে বলে আমার মনে হয়েছে কি ঘড়িটা প্রচন্ড দামি। তা আমার পীর, আমার হুজুর, আমার শেখ, আমাদের রাহবার আল্লামা পীর আবু ইব্রাহিম মোহাম্মদ ওয়াহিদুল্লাহ সিদ্দিকী হুজুর কেবলা পাগড়িটা কেন দিলেন, এতে আর বোঝার কারোর বাকি আছে? বোঝার আর বাকি আছে? আর ওই 1 ঘন্টা জামিয়ার মাহফিলের 1 ঘন্টা 10 থেকে শুনবেন, আমি আব্দুল হালিমের খেলাফত পীর বলেছি বলে আমার দোষ দিয়ে লাভ নাই। হুজুর কেবলা ওখানেই বলে দিয়েছেন, যেমন আপনাদের সন্তানেরা আলেম হচ্ছেন, মুহাদ্দিস হচ্ছেন, ফকিহ হচ্ছেন, হাফেজ হচ্ছেন, তেমন এখানেই মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের শানে বলছেন, ওনার কাছ থেকে জাহিরি ও বাতিনি উভয় শিক্ষা লাভ করতে পারবেন। শুধু ওখানে নয়, 1 বছর আগে একটা মাহফিলে 12টার পরে আমাদের সময় আমরা এসেছিলাম বাঁকুড়া থেকে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর উনি ওয়াজ করছিলেন আমাদের আগে, আর আমরা বাঁকুড়া থেকে আসছি। সেই মাহফিলে হুজুর কেবলা 12টার পরে উঠে হুজুর কেবলা বললেন, আপনারা এমন একজন আলেমকে, এমন একজন মুহাদ্দিসকে, এমন একজন ফকিহকে, এমন একজন আল্লাহওয়ালাকে, এমন একজন মুফাসসিরকে আপনারা দাওয়াত করেছেন, যার ওয়াজ শুনে মানুষ ইহকালেও নাজাতের রাস্তা দেখবে, পরকালেও নাজাত পেয়ে যাবে। এবং দুনিয়াবি শিক্ষা এবং জাহিরি শিক্ষা, বাতিনি শিক্ষা উভয়টাই পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।